পাহাড় ঘেরা এক পশুগ্রাম। নেই মানুষ, নেই কোলাহল, নেই কোনো গণ্ডগোল। প্রতিদিন সকাল হয় পাখির গান আর হাওয়ার শিসে। গরু ছাগল ঘাস খায় নিশ্চিন্তে, পাখিরা উড়ে বেড়ায় আকাশে। চারদিকে শুধু শান্তি আর আনন্দের ছোঁয়া। দেখলে মনে হবে এই গ্রামে বুঝি কোনো সমস্যা নেই। কিন্তু সব শান্তির মাঝেও একটা সমস্যা রয়ে গেছে। ডোবার জলটা একেবারেই অপরিষ্কার।
আমাদের ডোবার জল একদম অপরিষ্কার হয়ে গেছে, খাওয়ার উপযোগী নয়। এখনই কিছু করা প্রয়োজন। সবাইকে সতর্ক করে একসাথে পদক্ষেপ নিতে হবে, যাতে সমস্যা দ্রুত সমাধান হয়।
হ্যাঁ, ঠিক বলেছ ডাবুগুরু। আমরা আর দেরি করতে পারি না। আমাদের চেয়ারম্যান নির্বাচন করে সমস্যার সমাধান করতে হবে। তবেই আমাদের সমাধান খুঁজে পাওয়া সম্ভব হবে। সবাই একসাথে কাজ করলে আমরা দ্রুত সমাধান পাব।
তাহলে সেটাই ভালো হয়। সবাইকে জানিয়ে দিয়ে নির্বাচন করা হোক। এবার সবাই একসাথে সিদ্ধান্ত নেবে, যেন সমস্যার সমাধান দ্রুত হয়।
বন্ধুরা, আমাদের ডোবার জলের অবস্থা সত্যিই ভয়াবহ। কেউই পানি পান করতে পারছে না। তাই আমরা সবাই মিলে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি। আমাদের গ্রামে এবার চেয়ারম্যান নির্বাচন হবে। যে জয়ী হবে তার হাতে সব দায়িত্ব থাকবে। জলের সমস্যা থেকে শুরু করে গ্রামের সকল কাজ সবকিছুই তিনি দেখবেন। আমরা আশা করি এই সিদ্ধান্ত আমাদের গ্রামকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাবে।
আমি নির্বাচনে দাঁড়াতে চাই। আমি তো সারা দিন পানিতেই থাকি, জানি ডোবা কেমন করে পরিষ্কার করতে হয়। জয় হলেই আমি গ্রামে ডোবা মিনিস্টার হয়ে যাব।
আমিও নির্বাচনে দাঁড়াতে চাই। আমি তো পানির ভিতর পর্যন্ত জানি কোথায় কি রকম। জয় হলে আমি গ্রামের সবকিছু সবচেয়ে ভালোভাবে পরিষ্কার করতে পারবো।
নিশ্চয়ই। আমি হলাম পানির রাজা। আমার চেয়ে কেউ ডোবার জল ভালোভাবে পরিষ্কার করতে পারবে না। তাই আমি নির্বাচনে দাঁড়াতে চাই, আর জয়ী অবশ্যই আমি হব।
ঠিক আছে, তাহলে তোমরা সবাই প্রস্তুতি নিতে শুরু করো। মনে রেখো, আগামীকাল নির্বাচনের দিন। আমরা সবাই মিলে ঠিকঠাকভাবে ভোট দেব, আর জয়ী হবে সেই ব্যক্তি যিনি গ্রামের জন্য সবচেয়ে ভালো কাজ করবেন।
পরের দিন সকালে সূর্য উঠতেই গ্রামের চারপাশে কোলাহল শুরু হলো। মোরগ ডাকছে, হাঁস মুরগি ডানা ঝাপটাচ্ছে, গরু ছাগল লেজ নাড়তে নাড়তে সবাই একসাথে বের হলো, যেন আজ একটা উৎসবের দিন। হাসি খুশি মুখে তারা সবাই ভোট কেন্দ্রের দিকে রওনা দিল, নিজের অধিকার আর গ্রামের ভবিষ্যৎ বেছে নিতে। গ্রামের মাঝখানে বিশাল বটগাছের ছায়াতলে তৈরি করা হলো ভোটকেন্দ্র। চারিদিকে উৎসবমুখর পরিবেশ। ভোরবেলা থেকেই গ্রামের পশু পাখিরা ধীরে ধীরে এসে লাইনে দাঁড়িয়ে গেল। কেউ ঠেলাঠেলি করছে না, নেই কোনো বিশৃঙ্খলা। সবাই একে একে শৃঙ্খলার সঙ্গে ভোটের বাক্সে নিজের ভোট দিচ্ছে। গাছের ডালে পাখিরা আনন্দে গান গাইছে, মাটিতে গরু, ছাগল, হাঁস মুরগি শান্তভাবে নিজেদের দায়িত্ব পালন করছে।
বন্ধুগণ, আমি জানি আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এখন সেই মুহূর্ত চলে এসেছে। যে প্রার্থী আপনাদের হৃদয়ের পছন্দ, সেই বিজয়ীর নাম ঘোষণার সময় এসেছে। আমাদের পছন্দের সেই প্রার্থীর নাম হল ডাবু হাঁস।
গ্রামের সব পশু পাখি একসাথে মিলিত হয়ে হাঁস, গরু আর পাখির ডাক মিশিয়ে এক জায়গায় উল্লাস করছে। তারা গরুর গাড়িতে চড়ে পুরো গ্রাম ঘুরছে। আনন্দের চিৎকারে আকাশ মুখরিত। সবাই মিলে আনন্দ উদযাপন করছে। হাসি আর খুশিতে গ্রাম যেন এক উৎসবমুখর দৃশ্য।